প্রিয় দর্শক বন্ধুরা, welcome to SD news Bangla. আজকের খবরে কি বলছে, একাদশ দ্বাদশ শ্রেণীর ১০,০০০ টাকা অনুদান, ছাত্রদের অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে জমা হবে। বাংলা হান্ট ডেস্কে কি বলছে, ১৩ থেকে ৩০ রাজ্যের সব বয়সের মানুষের জন্যই কোনো না কোনো প্রকল্প চালু করেছে সরকার। বাদ যায়নি স্কুল পড়ুয়ারাও। তাদের সুবিধার্থে একাধিক স্কিম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এমনই একটি প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের তথা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে ১০,০০০ টাকা করে দেওয়া হয়। তো এখানেই প্রশ্ন হচ্ছে, অ্যাকাউন্টে কবে ঢুকবে ১০,০০০ টাকা? চলিত বছর ৫ সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাঠানোর কথা ছিল। তবে সরকারের তরফ থেকে তা স্থগিত করে দেওয়া হয়। পরবর্তীতে কবে সেই টাকা দেওয়া হবে সেই বিষয়ে স্পষ্ট কিছু তখনও জানানো হয়নি। ফলে স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা নয়া আপডেটের দিকে তাকিয়ে রয়েছেন। বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছিল, ২৬শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনের দিন টাকা দেওয়া শুরু করতে পারে শিক্ষক দফতর। প্রথমে দ্বাদশ শ্রেণী, এরপর একাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসবে বলে দাবি করা হয়। তবে এখনও অবধি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা আসেনি। ২০২৩ সালে শিক্ষক দিবসের দিন একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা পাঠিয়ে দিয়েছিল সরকার। ২০২২ সালে শিশু দিবস তথা ১৪ই নভেম্বর এই টাকা দেওয়া হয়েছিল। চলতি বছর শিক্ষক দিবসের দিন টাকা দেওয়ার কথা বলা হলেও তা স্থগিত করে দেওয়া হয়। ২৬ সেপ্টেম্বর টাকা পাঠানো হবে শোনা গেলেও তেমনটা হয়নি। এমতাবস্থায় অনুমান করা হচ্ছে, পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা বেশ ক্ষীণ। কারণ বর্তমানে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে বেশ ব্যস্ত রয়েছে সকলে। তা সত্ত্বেও যদি পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়, তাহলে শীঘ্রই শিক্ষা দপ্তরের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হবে। আর যদি ২০২২ সালের মতো শিশু দিবসের দিন দেওয়ার কথা ভাবা হয়, তাহলে এখনও বেশ কিছুটা সময় রয়েছে।
বলছে, উল্লেখ্য, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দিয়ে ট্যাব কেনার পর ছাত্রছাত্রীদের তার বিল নিজেদের বিদ্যালয়ে জমা দিতে হয়। তবে বর্তমানে রাজ্যের একাধিক জেলার বিস্তীর্ণ অংশে বন্যার কারণে জনজীবন ব্যাহত, তাই বহু পড়ুয়া হয়তো এই সময় ট্যাব কিনতে পারবেন না বা কিনলেও হয়তো সেই বিল জমা করতে অসুবিধায় পড়তে পারে। সব মিলিয়ে তাই বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেই সরকারের তরফ থেকে তরুণের স্বপ্নে টাকা দেওয়া শুরু হবে বলে মনে করা হয়েছে। যদিও এখনও অবধি এই বিষয়ে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি, আপাতত সেটার দিকেই তাকিয়ে রয়েছে সকলে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের খবর। ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে একটু উৎসাহিত করেন, যাতে নেক্সট টাইম আমরা আপনাদের নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি। ধন্যবাদ।